আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি তো সূরা তিরিশ নাম্বার পরে সূরা আলাম নাশরাহ লাকার মধ্যে ঘোষণা করে দিলাম, ওয়ারফানা লাকা যিকরাক।
আমি তো সূরা তিরিশ নাম্বার পরে সূরা আলাম নাশরাহ লাকার মধ্যে ঘোষণা করে দিলাম, ওয়ারফানা লাকা যিকরাক।
শুধু তাই নয়, তাই নয় গো নবীজি, আরেকটা সূরার মধ্যে দিলাম ইন্না আতাইনা কাল কাউসার, এই কাউসারটাও আপনার নবীকে দান করে দিলাম। শুধু হাসরের ময়দানটা সাজানোর কারণ হচ্ছে গো নবীজি, আপনি নবীকে আমি আল্লাহ পাক কেমন সম্মান দান করেছি, আমি আল্লাহ পাক আপনি নবীকে কেমন ইজ্জত দান করেছি। যেই হাসরের ময়দানে প্রত্যেকটা নবী রাসূল উম্মত লইয়া হাসরের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি করব, আপনি নবীজি সাজদার মধ্যে পইরা থাকবেন গো নবী। যেই হাসরের ময়দানে আপনার হুকুম ছাড়া একটা উম্মত জান্নাতে যাইতে পারত না। আল্লাহু আকবার। আমার নবীজির সম্মান কম না বেশি?
আমার নবীজির সম্মান কম না বেশি?
যেই কারণে আমরা ওই আখেরি নবীজির উম্মত, ঠিক না বেঠিক?
যেই কারণে আমরা ওই আখিরি নবীজির উম্মত, ঠিক না বেঠিক?
ওরে নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বা হা হা প্রেমের ডুরি বান্ধরে মহদিন, জবান খোলে বলেন প্রেমের ডুরি, গুনাহ মাফ হবে, গুনাহ মাফ হবে। নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বা প্রেমের ডুরি বান্ধ আল্লাহ বানাইল কত জাতি, ওরে চলে না তার প্রেম ফিরিতি, বানাইল কত জাতি, ওরে চলে না তার প্রেম ফিরিতি, আশেক হইয়া মাসুক বানায় প্রেমের কারণে, আশেক হইয়া আহা প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে, হায় রে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, মানুষ মারহাবা আহা প্রেমের ডোরি বান্দরে আল্লাহ বানাইল আসমান আর জমিন, ওরে আরে বানাইল রাতের বার দিন, বানাইল আসমান আর জমিন, ওরে আরে বানাইলো রাতের বারদিন, নূর নবীকে পাঠায় আল্লাহ মানব সুরতে, নূর নবীকে পাঠায় আল্লাহ মানব সুরতে, প্রেমের ডোরি বান্দরে ম নূর নবী বানাইলো আল্লাহ। ইকু দাও বক্সের। হা হা নূর নবী বাপ প্রেমের ডোরি বান্দরে ম। ওরে কত আশেক প্রেমিক ছিল, ওরে কেউ না নবীর জুব্বা পাইল, কত আশেক প্রেমিক কেউ না নবীর জুব্বা পাইল, জুব্বা পাইল ওয়াসি করণে প্রেমের কারণে, জুব্বা পাইল। হা হা প্রেমের ডোরি বান্দরে মোহ, হে বলেন প্রেমের ডোরি। জোরে জোরে বলেন মারহাবা। কারণ আপনার আমার নবীজির কেমন সম্মান আল্লাহ পাক দান করে দিলেন, যেই কারণে আল্লাহ পাক দুনিয়ার জমিনে মানুষ সৃষ্টি করার আগে চোদ্দ হাজার বছর আগে আপনার আমার নবীজিকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। কারণ নবীজিকে আল্লাহ পাক সৃষ্টি কইরা আল্লাহর কুদরতের মধ্যে রাইখা দিলেন, নবীজিকে দুনিয়ার জমিনে পাঠাইলেন। যেই কারণে নবীজিকে যদি আল্লাহ পাক সৃষ্টি না করত, আমার আল্লাহ পাক নিজে প্রকাশ হইত না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যখন ছিল একা, ওরে নাহি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়, ঠিক না বেঠে? ওরে হাকিকতের নূর দিয়া হাবিবকে করিলেন ফয়দা, জাক মারিলেন এসে কর দরিয়া, হায় রে সময় হায় পহর দরুদ নবী। খারাপ লাগতেছে বাবা? বলেন পর দরুদ নবী মুস্তাফা, হায় রে সময় যায় পর দরুদ। আল্লাহ মুহাম্মদ নূর হইতে আবে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম আল্লাহু আকবার। ওরে আপনি আল্লাহ পাক জাতি সৃষ্টি করলেন নবীজিকে, পাঠাইলেন দুনিয়ার মাজার। হায় রে সময় যায় দুরুদ। যেই কারণে আল্লাহ ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি নবীজিকে আমি আল্লাহ পাক কেমন সম্মান দান করেছি গো নবী।
যেই কারণে আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি নবীজিকে আমি আল্লাহ পাক সম্মান করেছি নবী।
এই হাসরের ময়দানে ইব্রাহিম নবীর টাইম নাই, যেই হাসরের ময়দানে মুসা নবীর টাইম নাই, যেই হাসরের ময়দানে ঈসা নবীর টাইম নাই, যেই হাসরের ময়দানে ঈসা রুহুল্লাহ, যেই হাসরের ময়দানে নূহ নবীর দাম নাই।
এই হাসরের ময়দানে ইব্রাহিম নবীর টাইম নাই, যেই হাসরের ময়দানে মুসা নবীর টাইম নাই, ঈসা নবীর টাইম নাই, যেই হাসরের ময়দানে ঈসা রুহুল্লাহ, যেই হাসরের ময়দানে নূহ নবীর দাম নাই।
আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দুনিয়ার জমিনে তেষট্টি বছর কান্না করছেন গো নবী, এই হাসরের ময়দানকে আপনি নবীকে আমি কান্না করাইতে চাই না।
আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দুনিয়ার জমিনে তেষট্টি বছর কান্না করছেন নবী, এই হাসরের ময়দানকে আপনি নবীকে আমি কান্না করাইতে চাই না।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এই সাজদা মুবারক থেকে মাথা উঠান, মাথা উঠাইয়া হাসরের ময়দানে চইলা যান গো নবীজি।
আপনি এই সাজদা মুবারক থেকে মাথা উঠান, মাথা উঠাইয়া হাসরের ময়দানে
এই হাসরের ময়দানে যাইয়া যে উম্মত আপনি নবীর কাছে ভালো লাগবো, যে উম্মতকে আপনি নবীর পছন্দ হইব, ওই উম্মত লইয়া আপনি নবী জান্নাতে চইলা যান।
এই হাসরের ময়দানে যে উম্মত আপনি নবীর কাছে ভালো লাগবো, যে উম্মতকে আপনি নবীর পছন্দ হইব, ওই উম্মত লইয়া আপনি নবী জান্নাতে চইলা যান।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
হাদিসে মুবারকার মধ্যে পাইলাম, হাসরের ময়দানে আপনার আমার নবীজি এক ডান হাত মোবারক যদি এইভাবে পাইতা দেয়, হাসরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলিয়া যাবে।
হাদিসে মুবারকের মধ্যে পাইলাম হাসরের ময়দানে আপনার আমার নবীজি এক ডান হাত মোবারক যদি এইভাবে পাইতা দেয়, হাসরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলিয়া যাবে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
যখন আরেক হাত পাইতা দিব, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলিয়া যাবে।
হাত পাইতা দিব, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলিয়া যাবে।
আমার নবীজি যদি দুই হাত মুবারক এইভাবে ধরে রে, প্রত্যেকটা উম্মত নবী জান্নাতে নেওয়ার ক্ষমতা আছে না না?
আমার নবীজি যদি দুই হাত প্রত্যেকটা উম্মত নবী জান্নাতে নেওয়ার ক্ষমতা আছে না?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
এখন আসেন, নবী যদি নবীর সাথে যদি জান্নাতে থাকতে চান, নবীর অনুসরণ, নবীকে অনুকরণ করার দরকার আছে না না?
এখন আসেন, নবী যদি নবীর সাথে যদি জান্নাতে থাকতে চান, নবীর অনুসরণ, নবীকে অনুকরণ করার দরকার আছে না?
এখন আপনি বাতিল ফেরকার পিছনে নামাজ আদায় করলেন, আপনি ওয়াহাবির পিছনে নামাজ আদায় করলেন, নবীর সুপারিশ পাইবেন?
আপনি ওয়াহাবির পিছনে নামাজ আদায় করলেন, নবীর সুপারিশ পাইবেন?
জোরে বলেন।
বলেন।
হাসরের ময়দানে কাতার হবে তিয়াত্তরটা, সবাই জানে।
হাসরের ময়দানে কাতার হবে তিয়াত্তরটা, সবাই জানে।
বাহাত্তর কাতার কোথায় যাবে?
বাহাত্তর কাতার কোথায় যাবে?
একটু কথা বলেন, কোথায় যাবে?
একটু কথা বলেন, কোথায় যাবে?
ওই বাহাত্তর কাতারের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে।
নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, যেই কারণে এই তারা
যেই কারণে এই তারা জাহান্নামে যাইব কেন বলবেন হুজুর?
বলবেন হুজুর, দুনিয়ার জমিনে
দুনিয়ার জমিনে দাড়ি রাখছে, টুপি রাখছে, জুব্বা লাগাইছে, দুনিয়ার জমিনে নামাজ পড়ছে, একমাত্র নবীর প্রেম নাই, যেই কারণে তারা জান্নাতে যাইতে পারতো না। কারণ আমার নবীজির শান আল্লাহ পাক বাড়িয়ে দিলেন।
কারণ আমার নবীজির শান আল্লাহ পাক বাড়িয়ে দিলেন।
নবীর মহাব্বত আল্লাহ কয় আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহু, যতক্ষণ পর্যন্ত জানের চাইতে প্রাণের চাইতে নবীজিকে ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হইতে পারো না।
নবীর মহব্বত আল্লাহ কয় যতক্ষণ পর্যন্ত জানের চাইতে
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী আর সন্তান গো, সবার চাইতে নবীজি আপন, ঠিক না বেঠে? ওরে নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে হাদিসে কয় তাহার ঈমান নাই রে মুমিন ভাই, নবী বিনে আপন কেহ না, নবী বিনে আপন কেহ, নবী বিনে। নবী মাতেরি ঘরে আসিয়া পিতা হারা হইয়া দুনিয়াতে আসিলেন ধরায়, ঠিক না বেঠি? বনের যত পশুগণ ভক্তি করল দুই চরণ, মেঘমালা ছায়া দিত গা, হায় রে মুমিন ভাই, নবী বিনে কেহ নাই, কন্যা নবী বিনে আপন কেহ নাই, হায় রে মুমিন ভাই নবী। একটু দূর ভাবে আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাদানা ফিয়ানা মাওলানা আল্লাহুম্মা সাল্লি।
বাবা এখন বলেন নবীর সম্মান কম না বেশি?
বাবা এখন বলেন নবীর সম্মান কম না বেশি?
জোরে বলেন কম না বেশি?
জোরে বলেন কম না বেশি?
কারণ ওয়াহাবির পিছনে নামাজ পড়া, বেআকিদার পিছনে নামাজ পড়া, আমার নবীজি সেটা সন্তুষ্ট।
কারণ ওয়াহাবির পিছনে নামাজ পড়া, বেআকিদার পিছনে নামাজ পড়া, আমার নবীজি সেটা সন্তুষ্ট।
কারণ মুসলমানের মধ্যে দুইটা প্রকার আছে।
কারণ মুসলমানের মধ্যে দুইটা প্রকার আছে।
কয়টা?
কয়টা?
একটা হচ্ছে এজিদি মুসলমান, আরেকটা হচ্ছে, এই জোরে বলেন, আরেকটা হচ্ছে কিসের মুসলমান?
একটা হচ্ছে এজিদি মুসলমান, আরেকটা হচ্ছে, এই জোরে বলেন, আরেকটা হচ্ছে কিসের মুসলমান?
হোসাইনি মুসলমান। কিসের মুসলমান?
হুসাইনি মুসলমান। কিসের মুসলমান?
হোসাইনি মুসলমান।
হুসাইনি মুসলমান।
এখন কি এজিদি মুসলমান হয়ে মরবেন না হোসাইনি মুসলমান?
এখন কি এজিদি মুসলমান হয়ে মরবেন না হুসাইনি মুসলমান?
কারণ হোসাইনি মুসলমান হয়ে যদি কবরে যাইতে পারেন, যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলবে, আপনার আমার নবীজি।
কারণ হুসাইনি মুসলমান হয়ে যাইতে পারে, যখন